আমি বলছি অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে, অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে জন 50, 40, 45, 50 কম বেশি মৃত, 40, 50, 60, 25, 30 গ্রাম শহর নির্বিশেষে, মানে ফারাকে। এই সংখ্যাটা যাদবপুরে, মানে শুধু মৃত মানুষের সংখ্যাটাই 17,500। আপনি কি করে বুঝবেন কোথায় গেল সেই চারটা? যাদবপুরে, শুধু যাদবপুর। আমরা পাই ওরা পায় না, নির্বাচন কমিশন পায় না। সারনেম ধরে এই যে 32, 47, 75, 78, এগুলো হচ্ছে এক একটা পোস্ট অফিস পিনকোড। এই পিনকোডে কতজন দাসের নাম ওই ডেথ রেজিস্টারে আছে, কতজন ঘোষ, কতজন চক্রবর্তী ইত্যাদি। এই ফিগারটাই তো কয়েকটা, এই তো কয়েকটা, এই ফিগারটাই তো 4000। আমরা পাই ওরা পায় না কেন? নির্বাচন কমিশন সিনসিয়ার হলে পাবে না কেন? যদি সত্যি মৃত মানুষের নাম বাদ দিতে চায়। এইখানেই ফিগারটা 4। ধর মুর্শিদাবাদ, শেখ টাইটেল মৃত মানুষের সংখ্যা 14,000 প্লাস, মন্ডল টাইটেল 26,800। তাহলে ডেথ সার্টিফিকেটটা কেউ ইউজ করতে পারবে না? আর কি চাই? এবং আমি সেই কারণে বলছিলাম, মানে এগুলো সব জেনে বুঝে আমি আপনাদের একটা চার্ট দেখাচ্ছি। এই চার্ট আপনি যদি বলেন 200 বুথে দেখাতে পারেন, অত আপনাদের বই নিয়ে যেতে অসুবিধা হবে, দেখালাম ছটা, একদম ছবি তুলে নেবেন, সব নেবেন। 145 নম্বর বুথ, 109 নম্বর ওয়ার্ড, 153, 147, 104, 140, এই এক একটা দেখুন। মৃত ভোটারের তালিকা 90, 89, 79, 48, 92, এক একটা বুথ এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, শিফটেড না কি আমি জানি না। 195, 25, 154, 178 ইত্যাদি ইত্যাদি, 10। এবার এই করতে গিয়ে আমার বাড়ির বুথে চলে গেলাম, 99 জন মৃত, কতবার বলা হয়েছে, নাম কাটেনি। এবং ওই রকম আনট্রেসড বা শিফটেড বোধহয় 40 না 42, 258, 445 মোট ভোটার, 41 জন মৃত, 383 জন যাদের কোনো সঠিক ঠিকানা নেই।